ইরানে মার্কিন বোমা হামলার পর চরম উত্তেজনার মাঝে এবার কূটনৈতিক চাল দিতে মরিয়া হয়ে উঠেছে তেহরান। ইস্তাম্বুলে আরব লীগ এবং ওআইসি বৈঠক শেষ না হতেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী ছুটে গেলেন বিশ্ব রাজনীতির ঘাঘু প্লেয়ার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দরবারে। উদ্দেশ্য পরামর্শ নেয়া, সমন্বয় গড়া এবং রণকৌশল প্রস্তুত করা। এরই মধ্যে আসছে হুঁশিয়ারি যে যুক্তরাষ্ট্রকে ভুগতে হবে চিরস্থায়ী পরিণতি। মার্কিন হামলার পরপরই ইস্তাম্বুলে ওআইসি বৈঠক শেষে হঠাৎই এক ঘোষণা আসে, রাশিয়ায় যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। কাতার ভিত্তিক আল জাজিরা জানায়, সোমবার মস্কোতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক রুদ্ধদ্বার আলোচনায় বসতে যাচ্ছে খামেনির এই বার্তাবাহক। এর আগে ইস্তাম্বুলে ওআইসির বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে আরাকচি বলেন, রাশিয়া আমাদের পরম বন্ধু, আমরা কৌশলগত অংশীদার, একে অপরের সমস্যায় পাশে থাকি। এ কারণেই সংকটকালে সমন্বিত অবস্থান ও পরামর্শের জন্যই এই সফর। এছাড়াও এক্স হ্যান্ডেলে দেয়া এক পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এই হামলার চিরস্থায়ী পরিণতি ভোগ করতে হবে। ইরান তার সার্বভৌমত্ব, স্বার্থ ও জনগণকে রক্ষায় সব ধরনের পদক্ষেপ নিতে প্রস্তুত। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানে মার্কিন হামলার পর পুতিনের দোরগোড়ায় কড়া নাড়ছে তেহরান। আর এই অক্ষ যদি সক্রিয় হয়, তবে মধ্যপ্রাচ্য সংকট হয়তো পেরিয়ে যাবে বিশ্বযুদ্ধে। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।